আমার আরও কুল বাগান আছে, তা আমি এখানে চারা নিতেছি। এই কুলটা আনকা কুল, বারো মাস হয়, তা দুশো টাকা পিস বলছে, কিন্তু কুলটা খুব ভালো জাতের দেখলাম কুল, কিন্তু আমার এই কুল নেই। আমার আরও কুল বাগান আছে বিশ বিঘা মতন, কিন্তু কুলটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, এই কারণে আমি এটা নিতে আসলাম। ধরন খুবই ভালো দেখলাম, এবং এখনও কেউ পাকছে, কেউ ফুল হচ্ছে, কেউ কিছু জালি হচ্ছে, মোটামুটি খুবই ভালো।
এই কুলটা বছরে তিনবার ফলন দিবে এই গাছে। তাহলে ভাবেন তো, যে ফসল বা যে কুলগুলো মূলত গাছে একবার হয় তার থেকেও এই কুলটা, টক কুলটা তিনবার হবে। মানে এই টক কুলের কিন্তু দাম আবার বাজারে সব থেকে বেশি, আবার অসময়ে হওয়ার কারণে তার থেকেও কিন্তু আরো বেশি দাম পাচ্ছে। আর এই টক কুলটা এটা কিন্তু এখন আমরা যেটা দেখছি যে আসলে এখানে বিভিন্ন মানুষ আসছে, তারা এখান থেকে এই জাত সংগ্রহ করার জন্য পরিচর্যা কিভাবে করতে হবে, কোন মৌসুমে এই চারাটা রোপণ করতে হবে, বিভিন্ন পরামর্শ নিচ্ছে মাজেদ ভাইয়ের কাছ থেকে।
আপনারা দেখছেন বারোমাসি কুল বাগান। এই বারোমাসি কুল বাগানটা এখানে দেড় বিঘা জমি। এই দেড় বিঘা জমিতে আমার আছে একশো তিনটি গাছ। এই একশো তিনটি গাছ তৈরি করতে আমার ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়েছে লিচুর দাম বাদে। তা এতে আমি কুল ভাঙিছি দুইবার, দুইবার ভাঙা প্রায় শেষ হয়ে যাবো যাবো ভাব, আবার এক ধরনের কুল এই ধরনের ফুল এসে গেছে, এই ফুল এসে গেছে এক ধরনের কুল। আর এই এই কুলটা শেষ হতে না হতে আবার এতে সব বুটি এসে যাবে এবং আমি আবার এর থেকে আমি কুল ভাঙতে পারবো। তা আমি এই কুলটা এই জন্য লাগা এই জন্য লাগাইছি যে কুলটা বছরে তিনবার আসে, আমার থাই বল বছরে একবার আসে। এর এ যদি একবার আগামী কোনো কারণবশত একবার যদি মার হয়ে যায় তারও দুই ধরনের আমি পাবো। এই জন্য আমি এই কুলটা বেশি বেশি লাগাচ্ছি বা আরও লাগাবো বলে আমি জমিও প্রস্তুত করা হয়ে গেছে, বা জমি হলো সেইভাবে লাগাবো, এই ভাদ্র মাসের মধ্যে ইনশাল্লাহ লাগাই ফেলাবো।
আর এতে খরচটা
আর এতে খরচটা যে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু আমি এর থেকে একটা গাছ থেকে যদি আমি বিশ কেজি করে কুল পাই তাহলে আমার তিন ধরনের আমি ষাট কেজি কুল পাবো, কিন্তু বেশি হবে, কিন্তু আমি একটা ছোট্ট করে কম করে ধরলাম ষাট কেজি কুল। ষাট কেজি কুল আমি বারোশো বারোশো হাজার টাকা মন বিক্রি করছি, সেখানে ষাট কেজি কুলি দাম আমার আঠারো হাজার টাকা। তো একশো তিনটি গাছ থেকে আমি দেখা যাবে আঠারো আঠারো উনিশ লক্ষ টাকার কুল বেচতে পারবো। সেই জন্য আমি এই বাগান লাগাইছি।
আর আপনার কাছ থেকে পরামর্শ নিচ্ছি।
আর আমার কাছ থেকে এলাকায় অনেকে লাগাবো যে প্রচুর মানুষ আসছে, এমন কোনো দিন নেই যে দশ বিশ জন লোক আসছে না এই বাগান লাগানোর জন্য। দেখি বা তারা দেখি খুব ভালো বলছে এবং তারাও নিজেরা লাগাবে। আর আমার কাছে চারা আছে, আমার সে চারা নেবে বলি সে তারাও আমার বলি বলি গেছে। তো অনেকে লাগাইছে প্রচুর, এমন কোনো দিন নেই যে এই দিনই আমার দুই একশো দুই চারশো দু পাঁচশো চারা বিক্রি হয় না।
আমার হাতে যে চারাটি দেখছেন এটা হচ্ছে সেই বারো মাসে যে টক কুল, সেই টক কুলের চারা আপনার বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে এবং বছরে আপনার তিনবার এটা ভাঙা যাবে এবং বছরে আপনার নয় মাসের মতো আপনি কুল পাব, মানে থাকবে সব সময় গাছে। এই চারাগুলো মাজেদ ভাই প্রত্যেক পিস দুইশো টাকা করে বিক্রি করছে, তো বাংলাদেশের বিভিন্ন জেলায় এটা চলে যাচ্ছে।
আমি খুলনা জেলা থেকে আইছি, থানা পাইকগাছা।
আসলে দেখি খুব ভালো লাগতেছে আর কি। আইসি আমিও একজন নার্সারি ম্যান, আপনার ফুল ফল দেখে একটা সংগ্রহ নতুন জাত করেছে, আমরা এটা সংগ্রহ করতে আইছি আর কি। এসে খুব সুন্দর লাগতেছে, আপনার প্রত্যেক বোটায় বোটায় ফুল আছে, আবার আপনার গুটি আছে, বা নিচে গাছে কুল আছে, সৌন্দর্য কুল, হলুদ কুল, দেখতে খুব ভালো লাগতেছে আর কি। এটা আপনার অন্য অন্য কুলের থেকে অনেক ভালো, এই চাষটা করলে অনেক লাভবান হওয়া যাবে আশা করি। আর অন্য কুলের থেকে দেখা যাচ্ছে আপনার ফুল ফল থেকে অনেক উন্নত। ও কুলে তো দেখা যাচ্ছে আপনার ওই নর্মালি ফুল হয়, কম বেশি হয় আর কি, কিন্তু এর ফুলটা একেবারে অন্যরকম, প্রত্যেক বোটায় বোটায় ফুল, আর থোকায় থোকায় চারিদিকে ছড়াই পড়েছে ফুল।
মানে এখন ওরা মানে এখন দুশো আড়াইশো টাকা তিনশো টাকা পাইকারি বিক্রি করছে, খরচা বিক্রি পাঁচশো টাকা। এখন এক কেজি কুলির মেলা দাম।
আমরা kalaroa উপজেলার হেলাতলা ইউনিয়নের মাজেদ ভাইয়ের যে বারো মাসে কুলের বাগানটা আছে সরজমিনে পরিদর্শন করছি এবং তার সঙ্গে কথাও বলেছি। এখানে একটি বিষয় উল্লেখ করা যেতে পারে, যেহেতু অসময়ে এই ফলটি এখন পাওয়া যাচ্ছে, তিনি বেশ লাভবান হচ্ছেন এবং বাজার মূল্যে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা দরে বিক্রি করছেন এবং চারাটাও দেশের বিভিন্ন জায়গায় তিনি দুইশো থেকে তিনশো টাকা দরে বিক্রি করছেন। এটা অবশ্যই আমার আমরা তাকে সাধুবাদ জানাই। তবে যারা উদ্যোক্তা হিসেবে বিষয়টি নিতে চান তাদের ক্ষেত্রে অনুরোধ থাকবে, বৈজ্ঞানিক ভিত্তির ভিত্তিতে আপনারা এটা উদ্যোক্তা হিসেবে গ্রহণ করবেন। যদি এটা আপনার এলাকায় আপনার পরিবেশের সাথে খাপ খায় টিকে থাকতে পারে, তবে আপনারা এটা বাণিজ্যিকভাবে এটা নিতে পারবেন।
আহ, মাজেদ ভাইয়ের পরামর্শ যে যারা কুল চাষ করে বা এই চাষের সাথে যারা সম্পৃক্ত তারা কিন্তু এই কুল চাষে কিন্তু আহ, ঝুঁকতে পারে। তাহলে অবশ্যই তাদের খরচ যে পরিমাণ হয় সেটা কিন্তু আহ, উঠে যেও লাভের যে একটা মূল জিনিস সেটা কিন্তু তার মানুষ দেখতে পাবে। অনেক সম্ভাবনার ফসল এটা। তো এই টক কুল আপনারা চাইলে পরামর্শ নিয়ে চাষ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান, নতুন কোনো আহ, ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর যদি কেউ কুলের কুল কিনতে চান, বিশেষ করে টক কুল, তাহলে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আবার কুলের চারাও যদি আপনাদের প্রয়োজন হয় তাও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা একবারে মানে মাজেদ ভাইয়ের কাছ থেকেই মূলত আপনাদের এই কুল বা এই চারাগুলো আমরা সরবরাহ করতে পারবো।